হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। কে কে খেয়েছেন এই পাকোড়াটা? কাঁঠালের পাকোড়া বা এঁচোড় পাকোড়া। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করেছি। ছোট সাইজের কাঁঠালের এক ফালি নিয়ে নিয়েছি। ভালোভাবে ডুমো ডুমো করে কেটে ভালোভাবে জলের ভিতর দিয়ে ধুয়ে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সিটি দিয়ে নিয়েছি। তারপরে এরকম একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি, ম্যাশ করে নিব এগুলোকে। জল ঝরিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ম্যাশ করে নিয়েছি। এই বোলের ভিতরে নিয়ে নিয়েছি, ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আর পরে দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা পেস্ট। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। আমার ছোট বেবি আছে, এজন্য অল্প পরিমাণ কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, আদা জিরা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিক্সড করে মেখে নিচ্ছে। আর এখানে এটাকে আরও ক্রিসপি করতে আর মজাদার করতে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ক্রিসপি করার জন্য এখানে দিয়ে দিব ভালোভাবে ব্যান্ডেজটা ঠিক রাখার জন্য অল্প অল্প করে বেসনের গুঁড়ো, ডালের বেসন যেটা, সেটা দিয়ে দিব। ভালোভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে মেখে নিব আর অল্প অল্প করে দিব। একবারে দেওয়া যাবে না, আপনি বুঝতেই পারবেন যে কতটা লাগবে। খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। এই দেখুন আমার রেডি হয়ে গেছে। অল্প অল্প করে ভালোভাবে মেখে নিয়েছি বেসনটা দিয়ে। তারপর এরকম করে গোল আকারে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে শেপ দিতে পারেন, চ্যাপটাও করতে পারেন। আমি গোল গোল বলের মতন করে শেপ দিয়ে দিলাম। একে একে সবগুলোই আমি এরকম করে গড়িয়ে নিব। নেওয়ার পরে চলে যাব ভাজার জন্য। তো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের কোপ্তাকারি গোল গোল শেপ দেওয়া। তো এখন ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে এক পাশে হয়ে গেছে ব্রাউন কালারে, অন্য পাশে উঠিয়ে নিচ্ছি আর এক পাশে উল্টিয়ে দিচ্ছি। তারপরে লাল লাল করে এটাকে ভেজে উঠিয়ে নিব। তো আপনারা আরও ক্রিসপি করার জন্য চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি একে একে সবগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। দেখতে পাচ্ছেন খেতেও কিন্তু বেশ মজা লাগে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই বাসায়।